নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট, বকেয়া ডিএ বৃদ্ধি নিয়ে বড় খবর। সরকারের এই সিদ্ধান্তে খুশিতে লাফাচ্ছেন সরকারি কর্মীরা। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেট নিয়ে স্টেপ বাই স্টেপ আলোচনা করব, তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে যে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন। লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। মহার্ঘ ভাতা বা ডিয়ারনেস অ্যালাউন্স নিয়ে ফের সুখবর। বর্তমানে প্রাপ্ত মোট ডিএর ওপর আরও বাড়ানো হবে চার শতাংশ। অবশেষে সিদ্ধান্ত নিল সরকার। পূর্বেই সরকারি কর্মী ও পেনশনভোগীদের ডিএ চার পার্সেন্ট বৃদ্ধি করা হয়েছিল, কিন্তু তারপরও সকলে আশা করেছিলেন অতিরিক্ত পাওয়ার। সেই আশা অবশেষে পূরণ করল সরকার। শোনা যাচ্ছে লোকসভা নির্বাচনের আগেই মিটিয়ে দেওয়া হবে এই নতুন ডিএ। খুব সম্ভবত ফেব্রুয়ারির এক তারিখ থেকেই সরকারি কর্মী তথা পেনশনভোগীরা লাভ করতে পারেন সেই সুবিধা। তো সেটা আমরা দেখে নেব। জানুয়ারি মাস শেষ হতে আর কয়েকটা দিন বাকি, তারপরই আসবে পয়লা ফেব্রুয়ারি। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন যে জানুয়ারি মাস থেকে রাজ্য সরকারি কর্মী ও পেনশনভোগীদের চার শতাংশ ডিয়ারনেস অ্যালাউন্স কার্যকর করা হয়েছে, যেটি ফেব্রুয়ারি এক তারিখ থেকে তারা পেতে শুরু করবে। যাই হোক, খুশির খবর। তবে এই খুশির খবরের ওপর আরও একটি সুসংবাদ চলে এলো সম্প্রতি এই ডিয়ারনেস অ্যালাউন্স নিয়ে। তবে সেটি রাজ্য সরকারি কর্মীদের জন্য নয়, নতুন এই ডিয়ারনেস অ্যালাউন্স ঘোষণা করা হয়েছে কেন্দ্রের কর্মীদের জন্য। আগামী পহেলা ফেব্রুয়ারি কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন সংসদে দু হাজার তেইশ চব্বিশ অর্থবৎসরের অন্তর্বর্তী বাজেট পেশ করবেন। একাধিক গুরুত্বপূর্ণ ঘোষণা এই বাজেটে করা হতে পারে বলে মনে করা হচ্ছে বিশেষজ্ঞ মহলের তরফ থেকে, যার মধ্যে অন্যতম একটি হলো কেন্দ্রের মহার্ঘ ভাতা। কেন্দ্রীয় বাজেট দু হাজার তেইশ চব্বিশের সমস্ত কেন্দ্রীয় কর্মী ও পেনশনভোগীদের মহার্ঘ ভাতা আরও চার শতাংশ বাড়তে পারে বলে আন্দাজ করছেন সরকারি কর্মীরা। কেন্দ্রীয় সরকার প্রতি বছর দুবার তার কর্মী ও পেনশনভোগীদের ডিএ দিয়ে থাকে, একটি জানুয়ারি এবং অপরটি জুলাই মাসে। দু হাজার তেইশ সালের জুলাই মাসে ডিয়ারনেস অ্যালাউন্স বাড়ানো হয় অক্টোবর মাসে। চার শতাংশ বাড়ে ডিএ, যার ফলে বর্তমানে তার পরিমাণ দাঁড়িয়েছে ছেচল্লিশ পার্সেন্টে। এরপর নতুন বছর দু হাজার চব্বিশের শুরুতেই অনেক মহলে জল্পনা শুরু হয়েছিল যে কেন্দ্রের তরফে নাকি আরও চার পার্সেন্ট ডিএ বাড়ানো হতে পারে, যার ফলে তা এসে দাঁড়াবে পঞ্চাশ পার্সেন্টে। তবে শুধু ডিএই নয়, তার সঙ্গে বকেয়া সমস্ত এরিয়ারের টাকাও মেটানো হতে পারে বলে দাবি করেছেন বিশেষজ্ঞরা। কিন্তু এ ব্যাপারে কী বলছে কেন্দ্রীয় সরকার?
উল্লেখ্য, সরকারের কাছ থেকে এই ডিয়ারনেস অ্যালায়েন্সের বিষয়ে কোনো সদুত্তর পাওয়া এখনও পর্যন্ত যায়নি। তবে বিশেষজ্ঞরা ডিএ এবং এরিয়ারে টাকা পাওয়ার উচ্চ সম্ভাবনা দিয়েছেন। যদি সত্যি তা হয় তাহলে নতুন বছরে দারুণ লাভবান হতে পারেন কেন্দ্রের কর্মীরা, কারণ ডিএ পঞ্চাশ পার্সেন্টে পৌঁছে গেলেই গঠিত হবে অষ্টম বেতন কমিশন, যার ফলে বর্তমানে ডিএর পরিমাণটি যুক্ত হবে কর্মীদের বেসিক স্যালারির সঙ্গে। কোনো কর্মীর যদি বর্তমানে কুড়ি হাজার টাকা বেতন হয় তবে পঞ্চাশ শতাংশ অর্থাৎ এক ধাক্কায় আরও দশ হাজার টাকা বাড়বে তার বেতন। কিন্তু এই সকল সম্ভাব্য যদি সত্যি ঘোষণা করা হয় তাহলে আগামী ভোটে মোদী সরকারের বড় সুবিধা হতে পারে বলে মনে করছেন অনেকে। কিন্তু এবারে দেখার বিষয় বাজেটে কী ঘোষণা করা হয় মহার্ঘ ভাতা নিয়ে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।